আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুটি ছাগল আনছিলাম, আনার পরে এখন আলহামদুলিল্লাহ পাঁচটি ছাগল হয়েছে। আর আপনাদের দোয়া, ওই যে ছাগল দেখতেছেন, চোর উপরে বড় ছাগলটা, দাড়িওয়ালা ছাগলটা, এই ছাগলটা আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলছি। এটা আনছিলাম 10,000 টাকা দা। এটার সাথে কালা বাচ্চাটা ছিল, আর ওই বাচ্চাটা আমাদের বাড়িতে হইছে। তো কালা বাচ্চাটাও আলহামদুলিল্লাহ প্রেগনেন্ট, আর এই বাচ্চাটা আমাদের বাড়িতে আইসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি কালকে চৌমুহনী বাজারে এটা বিক্রি করে ফেলছি 9,000 টাকা। তো দেখা গেছে আমার এখানে 1,000 টাকা ঘাটতি আছে। তো 1,000 টাকার ভিতরে আমি এই দুইটা ছাগল আলহামদুলিল্লাহ পাইলাম। ছাগল পাললে লাভ আছে, গরুর থেকে ছাগলে বেশি লাভ। যেমন আপনার ইয়া গরু, দামরি গরু পালার থেকে ছাগলের গরু লাভ, ছাগলের লাভ বেশি। তো আলহামদুলিল্লাহ। আর এখানে এই ছাগলটা আমি কিনে আনছিলাম মনিয়ন গুনাথপুর বাজার থেকে, ছোট্ট বাচ্চা আইনা এটা আমি আমার বাড়িতে না বীজ দিছি, দেওয়ার পরে এই ছাগলটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ ছাগল পালতে লাভ আছে, যদি মাচা সিস্টেম করে আউটসাইডে পালা যায় অনেক সুন্দর সুবিধা থাকে। তো ইনশাল্লাহ আপনারা পাইলে মজা পাবেন। আর যারা ছাগল পালতে চান আমার কমেন্টে জানাবেন, বেশি বেশি কমেন্ট দেবেন আমার ভিডিওটা, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন প্রতিদিন আপনাদেরকে 2-3টা ভিডিও দিতে পারি। এই বলে শেষ করলাম।